গাইস, একটা রং ভিডিও নিয়ে আসলাম। গতকালকার রাত্রে আমাকে একজনে ইনভাইট করছে লাইভের থেকে। তো ইনভাইট পাইয়ে ওই লাইভে চলে গেলাম, যাইয়া লাইভে অ্যাড হলাম, শেয়ার দিলাম, লাইক কমেন্ট সবই করলাম। তিরিশ মিনিট চল্লিশ মিনিট ভরা কমেন্ট করলাম, কিন্তু একটা কমেন্টের উত্তরও পাই নাই। ইয়ারপর আমার কমেন্টটা দেখো নাই। তো আমার কথা হইলো, এরকম বড় বড় লাইভের মধ্যে যাওয়া ঠিক না। ইনভাইট করে যখন নিতে পারে, তাহলে ওই মানুষটা অনেক আশা করে যায় লাইভে যাওয়ার পরে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বড় কমেন্ট করে একটা কমেন্টের উত্তর পায় না লোকটা, তার কাছে কিরকম লাগে। আইডিটা ছিল একাত্তর একাত্তর হাজার পরিবারের মালিক। তো দুইবার দশটা দশটা করে বিশটা গ্রুপে শেয়ার দিলাম, কিন্তু একটু ভালোবাসা পাইলাম না। কিন্তু আমি বলবো, বড় বড় আইডি দিয়ে লাইভের মধ্যে কেউই জয়েন হবেন না। ইয়াতে বলা ছোটো ছোটো আইডি দেখে লাইভে জয়েন দিবেন, ভালোবাসা পাবেন। বড় আইডির মধ্যে যাবেন না, কারণ বড় বড় আইডি তারা ভালোবাসা নিতে জানে, কিন্তু দিতে জানে না। ওরা বুঝে না যে এক একজন মানুষকে ইনভাইট করে নেয়, তাদেরকে একটু ভালোবাসা দাও, একটা সম্মান দাও না, ওই জিনিসগুলো ওরা করে না। সেই জন্য বড় বড় লাইভের মধ্যে না যাইয়ে ছোটো ছোটো লাইভের মধ্যে যাবেন, ছোটো ছোটো পরিবারের মধ্যে যুক্ত থাকবেন, দেখবেন আপনার ভালোবাসা অনেক বাড়বে। কিন্তু বড় বড় লাইভের মধ্যে যাইবেন না, বড় বড় আইডির মধ্যে লাইক কমেন্টও করবেন না। আপনি একটা বড় বড় আইডি গেলে ছয় মাস ধরে লাইক কমেন্ট করবেন, দেখবেন একটা কমেন্টের উত্তরও পাবেন না। এরকম ওরা। আমি বড় বড় আইডি দেখে কখনো লাইক কমেন্ট করি না, কারণ ওরা যে লাইক কমেন্টই করবো, যে ভালোবাসাটাই দেবো, এগুলো হুদা বেহালা যাবে, কোনো কাজে আসবে না। একজন ছোটো পরিবারে দুই তিনটা কমেন্ট করবেন, চার পাঁচটা কমেন্ট করে আসবেন, দেখবেন ওই পরিবারটা আপনার পরিবার পরিবারে এসে আপনাকে ভালোবাসা দিয়ে যাবে। আর আপনি একটা বড় পরিবার দেখে ভালোবাসা দিয়েবেন, আপনি পাবেন না, তো আপনার কোনো মূল্যই নেই ওখানে। তো যেখানে আপনি মূল্য না দিবেন সেখানে আপনি যাবেন কেন? যেখানে মূল্য পাবেন সেখানে যাবেন, যেখানে আপনি গুরুত্ব দিব সেখানে আপনি ভালোবাসা দিতাম তো ভালো লাগবে, আপনার তো খুব এনজয় লাগবে, আমার তো মন খুশি লাগবে। যেখানে ভালোবাসা দিয়ে আপনি দাম পাবেন না সেখানে কেন ভালোবাসা দিবেন? সেই জন্য বড় বড় আইডি দেখে আপনারা ভালোবাসা দিবেন না, ছোটো ছোটো আইডি দেখে ভালোবাসা দেন, আপনারা এর থেকে বেশি ভালোবাসা পাবেন। আর নতুনদেরকে ভালো যত ভালোবাসা দিবেন এত ভালোবাসা পাবেন।
যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। ধন্যবাদ।